Dristi's Diary আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমার রেসিপি ঠান্ডা ঠান্ডা খুবই রিফ্রেশিং আম পোড়া শরবত।
যে কোনো সময় এই আম পোড়া শরবতটি খাওয়া যায়, তা দুপুরে কিংবা বিকেলে কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা এই রিফ্রেশিং আম পোড়া শরবত তাদের পরিবেশন করতে পারেন। তো দেখে নেওয়া যাক আজকের এই আম পোড়া শরবতটি কীভাবে বানানো হচ্ছে। চলুন দেখে নিই আজকের এই আম পোড়া শরবতটি।
আম পোড়া শরবত করার জন্য এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি। আমটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি এই আমগুলোকে একটু পুড়িয়ে নেব। আমগুলো আমি গ্যাসের ওপর একটা জালি রেখে পুড়িয়ে নেব, গ্যাসেই পুড়িয়ে নেব। আপনারা চাইলে উনুনে বা কাঠকয়লায় আমগুলো পুড়িয়ে নিতে পারেন। একদিকটা খুব ভালো মতো পুড়ে গেলে তারপরে আমি আমগুলোকে উল্টে দেব। এই সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাদের মিডিয়াম টু লো রাখতে হবে, নয়তো আমের বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু একটুও আম সেদ্ধ হবে না। এভাবেই উল্টে পাল্টে যেভাবে বেগুন পোড়া করা হয় সেভাবেই আমগুলোকে খুব ভালোভাবে পুড়িয়ে নেব। দেখুন, এভাবে সব দিক থেকে আমটাকে খুব ভালো করে কালোভাবে পোড়া অবধি এটাকে আমটাকে পুড়িয়ে নেব। ঠিক যেভাবে আমরা বেগুন পোড়া করি ঠিক সেমভাবে আমরা এই আমটাকেও পুড়িয়ে নেব। দেখো, আমটা কিন্তু সব দিক থেকেই মোটামুটি পুড়ে গেছে, আর দেখেই বুঝতে পারছো আমের ভেতরে যে পাল্পটা সেটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এই আমগুলোকে নাবিয়ে একটা প্লেটে রেখে দেব। পনেরো কুড়ি মিনিটের জন্য আমটাকে আমি এভাবেই ঠান্ডা হতে দেবো যাতে হাত দিয়ে ধরা যায়। পনেরো কুড়ি মিনিট বাদে এই আমটাকে আমি খোসাগুলো, যে পোড়া যে খোসাগুলো সেগুলোকে আমি খুলে আলাদা করে নেব, আর ভেতরের পাল্পটাকেও আমি আলাদা করে নেব। এভাবেই আলতো হাতে খোসাগুলো টানলেই দেখবেন খুলে যাচ্ছে। এভাবেই যতটা সম্ভব পোড়া খোসা আমি আমের থেকে আলাদা করে নেব আর আমের পাল্পটাকে এর থেকে আলাদা করে নেব। একটা আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এভাবে আরও যে আরেকটা আম আছে সেই আমটারও খোসা আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেব। চামচ কিংবা হাতের সাহায্যে এভাবে আমের থেকে পাল্পটা আলাদা করে দেব আর আঠিটাকে আলাদা করে নেব। দুটো আমের থেকে আমি এতটা মতো পাল্প পেয়েছি।
আমের পাল্পটাকে এবার কিছু উপকরণ দিয়ে পেস্ট করে নেব। তার জন্য একটা ব্লেন্ডিং জার নিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি পুড়িয়ে রাখা আমের পাল্প, তার সাথে দিচ্ছি চার পাঁচ টুকরো বরফ, দেব হাফ চামচ মতো ভেজে রাখা জিরে, আর দিচ্ছি সাত আটটা পুদিনা পাতা, আর দেব চার পাঁচটা গোলমরিচ। আপনারা চাইলে এর পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিলাম হাফ কাপ মতো চিনি। আমটা যেহেতু টক, সেহেতু চিনির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব।
সমস্ত কিছু খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এই পাল্পটাকে একটা কাচের বাটিতে নামিয়ে নিলাম। আপনারা চাইলে এভাবেই চার থেকে পাঁচ দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। শরবত করার জন্য এখানে আমি একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ মতো তৈরি করে রাখা আমের পাল্পটা। আপনারা চাইলে এভাবে পাল্পটা বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। এতে যখনই খেতে ইচ্ছা করবে পাল্পটা বার করে আপনারা শরবত তৈরি করে নিতে পারবেন। এবার গ্লাসে দিয়ে দেব চার পাঁচ টুকরো মতো বরফ। এর সাথে দেব পরিমাণ মতো ঠান্ডা জল। এবার খুব ভালো মতো চামচ দিয়ে মিলিয়ে নেব। খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, যেহেতু আমের পাল্পটা ভারী সেহেতু নিচে এটা বসে যেতে পারে, তার জন্য খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আম পোড়ার শরবত। এবার স্লাইস করে কাটা লেবু আর ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে পরিবেশন করব এই ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং আম পোড়ার শরবত। এবার বাড়িতেই বানিয়ে নিন আম পোড়ার শরবত। আজকের রেসিপিটি এই অবধি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।